আমরা একটু কাজের ফাঁকে আমাদের একজন ভাই আছে, তার নাম হচ্ছে শামসু ভাই। সে অনেক দিন যাবত ইউটিউব, ফেসবুক এগুলো চালাইতো। এখন তার মনে অনেক কষ্ট, তার কষ্টগুলো আমরা এখন শুনবো। সবাই এখন বসে আছি, শামসু ভাইয়ের একটু কষ্টগুলো। শামসু ভাই, আপনি আপনার যত কষ্ট আছে, মনের কষ্ট সবগুলো খুলে বলেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, আপনাদের দোয়ায় আশা করি তাই আপনারা অনেক ভালো আছেন। যে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তাই আমি আগে এক জায়গায় কাজ করতাম, ওই জায়গায় আমার একটা YouTube ID, Facebook, TikTok ID আছিল। তো ওইখানে আমি কাজ করাতে আমার ইউটিউব আইডি, টিকটক আইডি একটু বড় ছিল, বড় করছিলাম ফেসবুক আইডি। তো এরপর আমি কিছুদিন যাবত ওই জায়গাতে কাজ ছাইরা আইয়া পড়ছি। তো কিছুদিন বাড়িতে বসায় থাকায় আমার এক
মানে আইডিগুলো কি অফ হয়ে গেছে?
আইডিগুলো অফ হয়ে গেছে।
হুম
তাই আমি কিছুদিন যাবত ভিডিও ছাড়তে পারতেছি না।
হুম
তাই আজকে আমি আইছি আবার এই জায়গায় আলম মিয়ার ফার্মে কাজ করতেছি এখন। তো এইখানে আমার মনটা অনেক ভালো, খুশি খুশি লাগতেছে। তাই আপনাদের মাঝে আমি ভিডিও ছাড়তে আমি আসছি, যে আবার নতুন করে আমি আপনাদের মাঝে চলে আসবো। আবার
মানে আপনি কি মানে ইউটিউব চ্যানেল নিয়ে এবং টিকটক যেটা আপনি এতদিন এগুলো
টিকটক, ফেসবুক চ্যানেল, হ্যাঁ ফেসবুকে চ্যানেল এগুলা সব নিয়ে আবার আমি চলে আসবো আপনাদের মাঝে। শামসু ভাই আবার চলে আসছে আপনাদের মাঝে।
মানে টিকটক শামসু ভাই।
হ্যাঁ, টিকটক শামসু ভাই আপনাদের মাঝে চলে আসতেছে আবার নতুন করে কিছুদিনের ভিতরে চলে আসবে।
আচ্ছা, এই যে টিকটক শামসু ভাই তার মনের দুঃখগুলো বললো, এতদিন সে টিকটক করতে পারে নাই, ইউটিউব করতে পারে। শামসু ভাই, আপনি কি কাজের জন্য করতে পারছেন না, না আপনার মনটা ভালো ছিল না?
মনটা ভাই ভালো ছিল না, আমার একজন জীবন সঙ্গী ছিল, সে আমার কাছ থেকে দূরে চলে গেছে আজকে।
হ্যাঁ, মানে মনে কষ্ট দিয়ে।
হ্যাঁ, মনে কষ্ট দিয়ে চলে যাওয়ার পর থেকে আমি এগুলো করতে পারতেছি না। তাই এখানে আমি আজকে 4 মাস পরে কাজ নিলাম। তো এখানে আমি আজকে একটু মনটা ভালো, তাই আবার চলে আসতেছি। আমার Facebook ID, YouTube ID, TikTok ID এগুলো নিয়ে আমি আবার চলে আসতেছি আপনাদের মাঝে। আমি শামসু ভাই চলে আসতেছি, কিছুদিনের ভিতরে আপনাদের সাথে দেখা হবে। আমার ভালো ভালো গান, ভালো ভালো ভিডিও, ভালো ভালো ছবি আপনাদের মাঝে আবার আমি ছাড়বো
আচ্ছা, সবাই একটু অপেক্ষায় থাকবেন, আমাদের শামসু ভাই টিকটক, তারপরে ইউটিউব, ফেসবুক এগুলো নিয়ে আসতেছে শামসু ভাই।
সবাই।
আচ্ছা শামসু ভাই, এগুলো কি আপনি ভালো কাজের জন্য ব্যবহার করতেছেন?
হ্যাঁ, আমার ভালো কাজের জন্য।
মানে দর্শকদেরকে বিনোদন দিতেছেন?
হ্যাঁ, সবাইকে আমি বিনোদন দিতেছি এবং
শামসু ভাই বলছে তো যে শামসু ভাই প্রেম করছে, তার মনে কষ্ট দিয়ে চলে গেছে, এজন্য সেইগুলো অফ রাখছে। যাক শামসু ভাই, আপনার জন্য দোয়া রইল এবং দর্শকরা আপনার জন্য দোয়া করবে, আপনি যেন টিকটক আইডি, ফেসবুক, ইউটিউব এগুলো নিয়ে আবার আসতে পারেন। ধন্যবাদ।